নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথায় আপনাদের সবাইকে স্বাগত। ভাদ্র সংক্রান্তি বাংলার এক বিশেষ দিন, যেদিন অনেক জায়গায় রান্না পুজো বা বাসি খাওয়া পালিত হয়। এদিন বিশেষত মা মনসাকে নিবেদন করা হয় বাসি খাবার। এর পেছনে কিছু লোকাচার ও ধর্মীয় বিশ্বাস রয়েছে। আপনারা কি জানেন এই দিন সবাই উনান পূজা করে কেন? তাহলে আসুন আমরা জেনে নিই। উনুন পুজো বাংলার গ্রামীণ সমাজে খুবই গুরুত্বপূর্ণ একটি লোকাচার। উনুন শুধুমাত্র রান্নার জায়গা নয়, এটা পরিবারের অন্ন, সমৃদ্ধি আর গৃহ শান্তির প্রতীক। তাই উনুনকে দেবী রূপে মেনে পুজো করা হয়। এছাড়া উনুন পুজো করার প্রধান কারণ হল পারিবারিক কল্যাণ, দেবী মনসাকে সন্তুষ্ট করা এবং সর্প ভয়ের থেকে রক্ষা পাওয়ার জন্য উনুন পুজো করা হয়। এই দিনে গৃহিণীরা শিবের মানসপুত্রী মনসা দেবীর উদ্দেশ্যে বিভিন্ন পদ রান্না করে নিবেদন করেন। দিনটিতে নতুন করে কিছু রান্না করা হয় না। আগের দিন রান্না করা খাবার, বাসি ভাত, মাছ, শাক ইত্যাদি দেবীকে নিবেদন করা হয়। গ্রাম্য অঞ্চলে সর্পভয় কমানোর আশা এবং গৃহস্থলীর কল্যাণের জন্য করা হয়। রান্না বা খাবারের মাধ্যমে একত্রিত হওয়া, সামাজিক মিলন এবং পরিবারের মধ্যে ঐক্য বজায় রাখাও এই উৎসবের একটি দিক। উনুন পুজো বাঙালির সংস্কৃতির একটি গভীর লৌকিক ধর্মীয় রীতি, যার মূল উদ্দেশ্য পরিবার ও গৃহের শান্তি, সুরক্ষা ও সমৃদ্ধি কামনা। মা মনসার মন্ত্র বা প্রার্থনা। লোকাচারে বিশেষ সংস্কৃত মন্ত্র নেই। সাধারণত ভক্তি ভরে বলা হয়, গৃহে শান্তি, অন্নে পূর্ণতা, রোগ শোক নাশ হোক। মা মনসাকে স্মরণ করে সাপ বিষ থেকে মুক্তি প্রার্থনা করা হয়। পুজোর পর পরিবারের সবার মাঝে ভোগ অন্ন ভাগ করে খাওয়া হয়। এই খাবার খাওয়াকেই শুভ মঙ্গলজনক ধরা হয়। উনুন পুজোর আসল উদ্দেশ্য হল ঘরে অন্নের অভাব হয় না, গৃহে শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়, সাপ, রোগ ও অশুভ শক্তির থেকে মানুষ রক্ষা পায়, দেবী অন্নপূর্ণা ও মা মনসা সন্তুষ্ট হন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা মনসা।